শীত আসছে আর পিঠে খাবো না, এটা তো হইতে পারে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Lamia Shashi, welcome to my page Basantiana. আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। এখন তো শীত চলতেছে, এই ভিডিওটা আজকেরই। আমরা এখানে ভাপা পিঠা খাবো, দেন তার প্রসেস চলতেছে। এখানে মামি সে চাল বাটতেছে, শুধু মামি বাটে নাই, আমরা সবাই অল্প অল্প করে বাটছি। এই জিনিসগুলো ছোটোবেলায় অনেক দেখতাম, যখন মা, মামি, মামিরা সবাই মিলে একসাথে চার পাঁচটা পাটা পুঁতে একসাথে নিয়ে চাল বাটতো পিঠার জন্য। চাল বাটার পরে দেন এখানে আমরা চলে আসছি নাইকেল, আর কি ভাপা পিঠার জন্য যা যা দরকার। নাইকেল, এখানে নাইকেল কোড়াই নেওয়া হইতেছে। দেন নাইকেলের সাথে আমরা এই যে গুড়, অনেকে গুড় আর নাইকেল আলাদা আলাদা কইরা দেয়, বাট আমরা এরকমের করি না। নাইকেল আর গুড়টা ভালোভাবে একেবারে আসাইয়া তারপরে আর কি পিঠাটার মধ্যে আর কি দিয়ে এভাবেই আমরা খাই। বাট অনেকেই দুইটা আলাদা আলাদা দেয় বা গুড়ের মধ্যে মাখাইয়া নেয়, এরকমের করে, বাট আমরা এভাবে করি, যেভাবে করি সেরকমেরই। দেন ওদিকে আমাদের নাইকেল আসানো হয়ে গেছে, নাইকেল আর গুড়। আর এখানে নিচ্ছি আমি ভাপা পিঠার জন্য গুঁড়িটা লবণ আর পানি নিয়ে একসাথে মাইখা রাখছে অনেকক্ষণ। দেন আমরা বাটার পরে এটা মাইখা দেন আমরা বিকালে আর কি পিঠা বানানো শুরু করছিলাম। এই যে মাখা আমি মাইখা রাখার পরে তারপরে আবার কি করছি, অনেকক্ষণ পরে এটা চাইলে নিছি। দেন আর কি একটা ঝুড়িতে কইরা ভালো কইরা আর কি যে দলা পাকানো ছিল দেন ওইটা আমরা ভালো কইরা ছাড়াইয়া নিছি। আমরা যেভাবে আর কি ভাপা পিঠা বানাই সেভাবেই দেখাচ্ছি। দেন এটা করার পর সব গুঁড়ি আমি আস্তে আস্তে করে এভাবে কইরা নিছি। দেন দেখেন এখন গুঁড়িটার ভিতরে কোনোই দলা নাই, একেবারে পারফেক্ট। দেন তা শেষ করে গুঁড়ি ঠিকঠাক আর নাইকেল গুড় আসানো দুইটা আমরা গুছাইয়া নিছি। নেওয়ার পরে এখন আমাদের মূলত কাজ শুরু হচ্ছে পিঠা বানানো। এই যে আমি শুরু কইরা দিছি পিঠা বানানো। এখানে প্রথমে একটু গুঁড়ি নিছি, দেন নাইকেল আর গুড় একসাথে যেটা আসানো ছিল সেইটা নিয়ে মাঝখানে এটা দিয়া দেন আবার গুঁড়ি দিয়া, তারপরে যেভাবে আর কি করে সবাই এভাবে করে, সবার প্রসেসই এটা। দেন আমরা আর কি পিঠার প্রসেসে সবাই ছিল কম বেশি, আমরা একসাথে করে মামি মামি অনেক বেশি চাল বাড়ছে, আমরা একটু কম কমই বাড়ছি। এই যে যেটা আমি করতেছি, আসলে এগুলো বানাইতেছিলাম আর আমার মনে অনেক কিছু মনে পড়তেছিল। আগে যখনই পিঠা বানাইতেছিলাম, পিঠা বানাইতাম মা থাকতো, মা বানাইতো, সাথে আমিও বানাইতাম। আর এখন যাই হোক, এই যে আমি আর কি রাইস কুকারে দিয়া দিছি আর কি পিঠাটা ভাপে। আগে তো সবাই চুলাতেই বানানো হইতো, বাট এখন শর্টকাটে রাইস কুকারে। এই যে দেওয়ার পরে অনেকক্ষণ পর আমি তুলছি, হইয়া গেছে আর কি। কাট কাট করিয়া ভিডিও নিয়েছি তো এর জন্য যে দেওয়ার সাথে সাথে হয়েছে ব্যাপারটা এরকমের না। এই যে আমি এখন পিঠাটা আস্তে আস্তে উঠাইয়া নিচ্ছি। পিঠাটার স্বাদ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বাট নানু বলছে একটু লবণ হয়েছে। হ্যাঁ হইতে পারে একটু লবণ বেশি। যে আমাদের পিঠার প্রসেস শেষ। এই যে পিঠা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট।